আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পাঁচ কেজি ওজনের একটি খেজুরের বক্স আনবক্সিং করা হচ্ছে। দেখা যাক ভিতরে কি অবস্থা, ভালো অথবা খারাপ সেটা খুললেই বোঝা যাবে। খোলার পরে যতটুকু দেখা যায় আর কি। একটু অপেক্ষা করেন, দেখতে থাকেন কি অবস্থা, সাথেই থাকেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে হয়তো ভালো কিছুই থাকছে। তবে বাহির থেকে মনে হচ্ছে খুব চমৎকার হবে, ভিতরে খুললে খোলার পরে বক্সটা আসলে দেখা যাবে কতটুকু সুন্দর। এই তো খুলতেছে, হাই হাই দারুণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর খেজুর, চমৎকার খেজুর,
অনেক সুন্দর না?
চমৎকার খেজুর, মাশাআল্লাহ।
আল্লাহ পাকের সৌন্দর্য, সো নাইস।
একটা একটা খেয়ে দেখা দেখা যাক।
হুম, অবশ্যই।
এটা ভালো ইয়ে।